মানুষ দেখুক না দেখুক, শিংটা খুব পছন্দনীয় শিং। এই যে আরেকটা, ওটা কি মাছ? এটা কি আপনার হাতে কাছে আছে?
দেখলাম।
না, এদিক সরে আসছে। ওই যে, ওই যে, ওই যে। এই কয়েকটা, কয়েকটা, কয়েকটা। শীতে 12টা বেজে গেছে। কতক্ষণ টিকতে পারবেন এই শীতের ভিতরে? সন্ধ্যা পর্যন্ত?
হ্যাঁ,
না, আপনার একটু শীত কমই ধরে
আরো যদি পাবলিক আমাকে লাইক করে আরো অনেকক্ষণ থাকতে পারবো।
অনেক সময়। না, আপনার ভিডিওতে এমনি মানুষ পছন্দ করে। আমাদের ভিডিওগুলো রিয়েল তো, যার কারণে মানুষ একটু বেশি পছন্দ করে। ওটা কি হানিফ মামা? ওটা
না,
না, হানিফ না। কি টাকি? টাকি?
হ্যাঁ,
ছোট টাকি, সেই রেখে দেন। ও এই যে মামা দেখেন কত বড়, কত বড়, কত বড় টাকি মাছ না? অনেক বড় টাকি এগুলা, সাধারণত এরকম টাকি পাওয়া কঠিন। বিলের মাছ মজাই আলাদা।
জানার কাছে বড় মাছ
দাঁড়ান, এটা এটা তাড়াতাড়ি একটু তুলে ফেলান। আচ্ছা দেখেন, আপনি পুরো জালটা একটু তুলে নিলে মাছ পরে ধরেন, দেখি একটু, দেখি। ওই যে এটা এটা একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মাছ একটু পরে ধরেন, আপনি একটু জাল তুলে মাছ দেখেন আগে। ওই সাইডে কিন্তু একটা ছোটো মাছ আছে, ওই যে আপনার ওখানে।
আছে।
দাঁড়ান, আশরাফ ভাই দেখতেছে, ওর মানে বড় মাছ ধরছে।
আচ্ছা,
আপনি এইটা কি করবেন? না, ও জাল পরিষ্কার করতেছে। আর এসেন, এটা একটু তাড়াতাড়ি একটু তুলে দেন, খালি দেখি কি পরিমাণ মাছ আছে। আপনি মাছ পরে ধরে নেন, খালি
এই যে কানি বসতে মাছ থাকতে মাছ নাই।
একটু জালটা উঠে দেন, দেখা যাক কি পরিমাণ মাছটা আছে। এটা দেখেন জন্য। ওই যে একটা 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 দেখি, আরেকটা এদিকে একটু উঠান মামা, দেখি। মাছ পরে ধরেন, আপনি একটু জাল দেয়, শুধু মাছটা দেখেন, এইদিক দেখেন।
বেশি বেশি
এই আছে অনেকগুলো মাছ, ওই দেখেন ফের ফের করতেছে। এটা কি কস্তুরি এসে গেল আবার কোথায় থেকে?
কস্তুরি কথা
হুম
কস্তুরি রয়েছে।
সেইটা কি?
শীতে বারোটা বেজে গেছে। কানিতে কানিতে এই যে আরেকটা আরেকটা চলে গেল। এই আরেকটা, কয়টা এখানে? পাঁচ ছয়টা।